চতুর্থ দফার নির্বাচন শেষ হয়ে গিয়েছে, এবার শুরু হবে পঞ্চম দফার নির্বাচন। সেখানে সাতটি আসনে শুরু হচ্ছে নির্বাচন। তো চতুর্থ দফার নির্বাচন বিকাল পাঁচটার মধ্যে কোন আসনে কতগুলি করে ভোট পড়েছে দেখতে পাচ্ছেন। বোলপুরে সাতাত্তর পয়েন্ট সাতাত্তর শতাংশ ভোট পড়েছে, বহরমপুর পঁচাত্তর শতাংশ পঁচাত্তর পয়েন্ট ছত্রিশ শতাংশ ভোট পড়েছে, কৃষ্ণনগর সাতাত্তর পয়েন্ট উনত্রিশ শতাংশ ভোট পড়েছে, রানাঘাটে সাতাত্তর পয়েন্ট ছেচল্লিশ শতাংশ ভোট পড়েছে, বর্ধমান পূর্ব সাতাত্তর পয়েন্ট ছত্রিশ শতাংশ ভোট পড়েছে বিকাল পাঁচটার মধ্যে, বর্ধমান দুর্গাপুর এখানে পঁচাত্তর পয়েন্ট শূন্য দুই শতাংশ ভোট পড়েছে, আসানসোল ঊনসত্তর পয়েন্ট তেতাল্লিশ শতাংশ ভোট পড়েছে, বীরভূমে পঁচাত্তর পয়েন্ট পঁয়তাল্লিশ শতাংশ ভোট পড়েছে। চতুর্থ দফার এটাই কিন্তু সমস্ত তথ্য। এরপরেই শুরু হতে চলেছে পঞ্চম দফা ভোট। মোট আসন ছিল সেখানে সাতটি। কুড়ি মে সেই পঞ্চম দফা ভোট শুরু হবে। ষাটটি আসনের নাম এখানে উল্লেখ করে দিয়েছে: আরামবাগ, বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি। তো অবশ্যই আপনারা জানেন যে এখানে তৃণমূল জয়ী ছিল না বিজেপি জয়ী ছিল। তো দু হাজার উনিশ সালের যে খবরটি উল্লেখ করা হয়েছে এখানে তৃণমূল জয়ী ছিল। দেখতে পাচ্ছেন মোট ভোট পেয়েছে ছ লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো একুশটি, এর শতাংশ উল্লেখ করা হয়েছে চুয়াল্লিশ পয়েন্ট আটাত্তর শতাংশ। বিজেপি ভোট পেয়েছে ছ লক্ষ আটচল্লিশ হাজার সাতশো আটাত্তর এবং চুয়াল্লিশ পয়েন্ট সত্তর শতাংশ ভোট পেয়েছে। সিপিএম এখানে ভোট পেয়েছে এক লক্ষ এত, কিন্তু এখানে ছয় পয়েন্ট বিরানব্বই শতাংশ ভোট পেয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কংগ্রেস, এর পরেই আপনারা সিপিএম, বিজেপি, তৃণমূল, কিন্তু তৃণমূল কিন্তু সেখানে জয়ী ছিল। দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে কুড়ি মে দু হাজার চব্বিশ সালে কুড়ি মে তোমাদের ভোট হতে চলেছে পঞ্চম দফার ভোট। সাতটি আসনে ভোট হবে, সেখানে ভোট হতে চলেছে। দেখতে পাচ্ছেন লকেট চট্টোপাধ্যায় বিজেপি এবং রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূল। খুব সুন্দর এবার এখানে টেক্কা লেগেছে। এবার এই ভোটে কে জয়ী হবে এবং কে বিজয়ী হবে সে বিষয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। পঞ্চম দফার ভোট কুড়ি মে শুরু হতে চলেছে। আগের দু হাজার উনিশ সালে হুগলিতে যে ভোট পেয়েছিল বিজেপি সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ছ লক্ষ একাত্তর হাজার চারশো আটচল্লিশটি এবং ছেচল্লিশ পয়েন্ট উনপঞ্চাশ শতাংশ। হুগলিতে কিন্তু বিজেপি জয়ী ছিল। এবার তৃণমূল সেখানে ভোট পেয়েছে পাঁচ লক্ষ আটানব্বই হাজার এত, কিন্তু তার শতাংশ রয়েছে একচল্লিশ পয়েন্ট একচল্লিশ শতাংশ, সেখানে কিন্তু বিজেপি জয়ী ছিল। এরপরে সিপিএম এতগুলি ভোট পেয়েছে, কংগ্রেস এতগুলি ভোট পেয়েছে, কিন্তু সে বিষয়ে এখানে এগিয়ে কারা ছিল? এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গুর, চন্দননগর এই সমস্ত যে উল্লেখ আসনগুলি ছিল তারা কিন্তু এগিয়ে ছিল, এই জন্য বিজেপি সেখানে এগিয়ে রয়েছে। তো এবার দু হাজার চব্বিশ সালে যে ভোট হতে চলেছে পঞ্চম দফার সাতটি আসনে, এবার আমরা দেখব সেখানে কে জয়ী হয়।